দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব আলোচনায় থাকা খবরগুলো। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য এবং সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। বৃহস্পতিবার রাতে ঢাকার ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগে করা মামলায় সাবেক ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফের ছেলে শিরহান শরীফ তমালকে গ্রেপ্তার করেছে র্যাব। বৃহস্পতিবার রাতে পাবনার ঈশ্বরদী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সরকার পতনের পর থেকে প্রায় প্রতিদিনই সংঘর্ষ চলছে ঢাকার মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে। মাদক কারবারের নিয়ন্ত্রণ নিয়ে এই সংঘর্ষে দেখা যাচ্ছে বিভিন্ন আগ্নেয়াস্ত্রের ব্যবহার। দুজন মারাও গেছেন এর মধ্যে। ক্যাম্পের বাসিন্দারা বলছেন, মাদক কারবারের নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ তারা সেখানে আগেও দেখেছেন, কিন্তু এমন অত্যাধুনিক অস্ত্র তারা আগে দেখেননি। তাহলে এসব অস্ত্র হঠাৎ এলো কোত্থেকে? এ নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন সকাল সন্ধ্যার পাঠকদের জন্য লিখেছেন আমাদের সহকর্মী সাজ্জাদ হোসেন। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। সাজ্জাদ, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগতম।
আচ্ছা, জেনেভা ক্যাম্পে যেসব সংঘর্ষের চিত্র আমরা দেখেছি সেখানে কি ধরনের অস্ত্র দেখা যাচ্ছে?
ক্যাম্পে গত পাঁচ তারিখের পর থেকে যে সংঘর্ষগুলো হচ্ছে, এই সংঘর্ষগুলোতে বেশি ব্যবহার হচ্ছে আপনার পিস্তল এবং শটগান। এই স্থানীয়রা জানাচ্ছেন যে এই শটগান এবং পিস্তলের ব্যবহার আসলে পাঁচ তারিখের আগে ছিল না। তারা ওই সময় সংঘর্ষে জড়ালে পিস্তল দু একটা দেখা গেল, ধারালো অস্ত্রের বেশি ব্যবহার হতো। আর এই পাঁচ তারিখের পর থেকে ব্যবহার হচ্ছে বেশি শটগান এবং পিস্তল।
এসব অস্ত্র যে থানা থেকে লুট হওয়া অস্ত্র সেটা কিভাবে বোঝা যাচ্ছে?
পাঁচ তারিখে মোহাম্মদপুর থানা থেকে অস্ত্র লুট করে নিয়ে আসা হয়েছে এরকম প্রত্যক্ষদর্শী জানিয়েছে যে সব থানার অস্ত্র। তারপর আপনার পুলিশও প্রত্যক্ষভাবে স্বীকার করছে যে কিছু লুটের অস্ত্র কিছু আপনার ক্যাম্পের বাজারে গেছে। এছাড়াও আপনার সংঘর্ষের সময় যে গোলাগুলি হচ্ছে সেখানে ছড়াগুলি ব্যবহার হচ্ছে, সেই ছড়াগুলির আপনার খোসা দেখেও বোঝা যাচ্ছে যে এই খোসাগুলো পুলিশ ব্যবহার করে, এই অস্ত্রগুলো পুলিশের।
আচ্ছা, পাঁচ আগস্ট সরকার পতনের পর মোহাম্মদপুর থানা থেকে কতগুলো অস্ত্র লুট হয়েছিল সেরকম তথ্য কি আমাদের কাছে আছে?
হ্যাঁ, এটা জানা গেছে যে আপনার মোহাম্মদপুর থানা থেকে মোটামুটি সাত শতাধিক অস্ত্র লুট হয়েছে। এর মধ্যে আপনার দুইশো অস্ত্র আছে সরকারি, সরকারি অর্থাৎ আপনার পুলিশ যেগুলো ব্যবহার করতো। আর গোলা বারুদ আছে সরকারি আপনার হচ্ছে পনেরো হাজারের বেশি। আর এছাড়া যে আরও সবচেয়ে বড় সংখ্যক যে অস্ত্র সেটা হচ্ছে আপনার বেসরকারি মানুষের লাইসেন্স করা যে অস্ত্রগুলো থানায় জমা ছিল আপনার সাড়ে পাঁচশোর মতো, সেই অস্ত্রগুলো লুট হয়েছে। এবং ওদের প্রায় আঠারো হাজার গোলা বারুদও ছিল, মানে বেসরকারি মানুষের আর কি, সেসবও লুট হয়ে গেছে।
এখন তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণে বা লুটপাট হওয়া অস্ত্রগুলো উদ্ধার করতে পুলিশ বা সংশ্লিষ্টরা কি পরিকল্পনা করছেন?
আমার আসলে বিষয়ে মোহাম্মদপুর থানার সঙ্গে কথা হলো, পুলিশের সঙ্গে কথা হলো যে এখন যে অবস্থা, আপনার আপনার তো জানবেন যে ক্যাম্পটা হচ্ছে অনেকটা ঘিঞ্জি একটা এলাকা, ছোট একটা এলাকায় অনেক মানুষের বসবাস, সেখানে অনেক জালের মতো ছড়ায় আছে, অনেক চিপাচাপা গলি। তো এসব অবস্থায় আর কি ওইখানে যে অভিযান চালানোর জন্য যে সক্ষমতা প্রয়োজন, আপাতত পুলিশের পক্ষে সেটা নেই। এই জন্য পুলিশ বলছে তারপরও শীঘ্রই খুব যৌথ বাহিনীর সাহায্য নিয়ে তারা এরকম একটা অভিযান চালাবে, অস্ত্র উদ্ধার করবে। অস্ত্র উদ্ধার অভিযান চালানো খুব শীঘ্রই হবে আর কি, সেটা যৌথ বাহিনীর সহায়তায়। কিংবা কবে নাগাদ হবে এটা তারা জানাতে পারেনি।
সাজ্জাদ, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, সংবাদকে আমরা দেখছি কিছুটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে, তুলে আনছি খবরের পেছনের খবর। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমরা আছি ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।